আসলে পোলাপাইন কি পরিমাণ কাচ্চি লাভার হইলে
ভিতরে যান নাকি আপনি?
তো এখন খালি
আর কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া করবো ভাই, কাচ্চি ডাইন
কাচ্চি ডাইন। সো আমরা চলে আসছি এই মুহূর্তে বুকিত বিনতাংয়ের ভিতরে চলে আসছি। তো কিছু কিছুক্ষণ পরে দেখা হবে কাচ্চি ডাইনের ভিতরে ইনশাআল্লাহ। না, রবিবারের দিন অর্থাৎ কালকে যদি আসতাম তো এইখানে আমরা অনেক ফুটপাতে অনেক ফুডসের দোকান দেখতে পারতাম। সো আসলে বুকিত বিনতাংয়ে সবাই বলে খাওয়া দাওয়া করার জন্য আসলে একদম বেস্ট।
ভাই।
তো এখানে অনেক রকমের রেস্টুরেন্ট আছে, অনেক দেশের আইটেম পাওয়া যায় এখানে। তো চাইনিজ বলেন আপনি, বাংলাদেশি, তারপর আপনার মালয়েশিয়ান অ্যান্ড এভরিথিং সব কিছুই পাওয়া যায় এখানে। আসলে পোলাপাইন কি পরিমাণ কাচ্চি লাভার হইলে গাড়ি ভাড়া দিয়ে এসে দেখেন কাচ্চি খাইতে চলে আসছে সবাই। তো আমরা লোকেশন অবশ্যই গুগলে দেখছি, তো লোকেশন পাওয়া যাচ্ছে না, অনেক দূরে দেখাচ্ছে। তাহলে আমাদের একটু হেঁটে হেঁটে যেতে হবে।
ভাই ওইটা সামনে যাওয়া লাগবে, ওইটা
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সেই বিখ্যাত যে টাওয়ারটা, এটাও দেখা যাচ্ছে এখান থেকে।
না কি জানি না আমি ভুলে গেলাম।
আমরা যেহেতু এক্স্যাক্টলি লোকেশনটা জানি না, তো গুগলে আমরা সার্চ করেছি, দেখাবো ওটা।
বাঙালি তো এখানে সবাই বেশি।
এই যে গুগল তো এক বাইক পাওয়া গেছে, বাইরের কাছে দেখি
thank you ভাই।
কাছের গ্রাম পাচ্ছ? কি হয়েছে?
কি হয়েছে?
একটু ভুল হয়ে গেছে। এই যে ছুটির দিনে আপনারা যখন কাচ্চি ডাইনে আসবেন, আসার আগে এই যে আমার ভিডিও ভিডিওটা দেখেন আগে সুন্দর করে, কি পরিমাণ ভিড়। এখানে আমরা পুরো পঁয়তাল্লিশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি, তো ওখানে গেটের সামনে যাইতে পারি নাই, ঠিক আছে? তো আসার আগে এই শনিবার রবিবার একটু সাবধানে আসবেন, আগে তো একটু খোঁজ খবর নিয়ে আসবেন যে এরকম লাইনে দাঁড়িয়ে থাকা আপনার এক্সপিরিয়েন্স আছে কিনা। কি ভাই, ঠিক আছে না?
কত বোরানি ফিরনি কাচ্চি আড়াইশ টাকা।
এই ভাই
হয়েছে লাইভ হয়েছে।
জি ভাই বলো।
হ্যালো গাইস, সালাম আলাইকুম। কথায় কথা, আমরা এখানে আসলাম জোরবারু থেকে কাচ্চি খাবো বলে, ঠিক আছে ভাই। আসার পরে দেখলাম কিচ্ছু নাই, গরু মুরগির রোস্ট টোস্ট কিচ্ছু নাই, আর যেগুলো খাবার যেগুলো মেনু দিছে ওইগুলো কিচ্ছু নাই।
পিন্নি এগুলো আপনি কিচ্ছু পাবেন না আসলে, জাস্ট একটা পানি ধরাই দেবে আর খিচুড়ি।
হ্যাঁ
হতাশ, সব হতাশ, বুড়ানি হতাশ, সব হতাশ, বুড়ানি নাই।
আমরা হতাশ, খুবই হতাশ। আমরা হতাশ, খুবই হতাশ। বোরহানি পাইলাম না।
কিছুই পাইলাম না।
এই যে বিখ্যাত কাচ্চি ডাইন, শুভ উদ্বোধনী কাচ্চি ডাইন, সুতরাং চলে এসেছে। যাক, এইটুকুই, এইটুকুর উপর ডিপেন্ড করতেছে, আর কিছুই নাই বর্তমানে।
আর কিছুই নেই। দে ভিতরে যান নাকি আপনি? ও যা আছে রিজিকে তাই তাই হবে, এর বাইরে কিছু হবে না।
তো এইখানে আপনার ফটোশুট করার জন্য ভালো একটা জায়গা, পিছনে লেখা আছে কাচ্চি।
আমরা এখন এসেছি কাচ্চি ডাইনে, খাওয়া দাওয়া শেষ। আমরা স্থানটা হচ্ছে প্যাভিলিয়নের পূর্ব পাশে মেট্রো স্টেশন আছে, তার থেকে পাঁচ মিনিট হাঁটলে এটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
লোকেশন, যে কোনো লোকেশন হচ্ছে সার্চ দিলে কাচ্চি ডাইনে আপনি চলে আসতে পারবেন পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ।
তো এই আজকে কালকে দুই দিন তেমন একটা না আসাই ভালো।
হ্যাঁ, আজ আজকালকে আজ আমি আমি যদি সাজেস্ট করতে চান, মানে আমার কাছে যদি সাজেস্ট শুনতে চান, তাহলে আজকালকের মধ্যে আসার দরকার নেই, কারণ খাবার খুবই শর্ট আর এখানে খাবারের মান ওইভাবে ভালো না।
হ্যাঁ
আমার কাছে ওইভাবে ভালো লাগেনি, দেশের মতন দেশের স্বাদ এখানে পাওয়া যায় না।
হুম
আসাটা ভুল হয়েছে।
হ্যাঁ, মানে ওপেনিং টাইমে আসা ঠিক হয়েছে।
আমরা হয়তো ওপেনিং টাইমের পরে এক সপ্তাহ পরে যদি আসি তাহলে হয়তো আমরা বেটার সার্ভিস পাবো।
হ্যাঁ,
এখন অনেক মানুষের কারণে সার্ভিসটা ওরকম পাচ্ছি না। তাই আমি সবাইকে বলবো এখন অন্তত অ্যাভয়েড করার জন্য মিনিমাম এক সপ্তাহ পরেই আসতে হবে, তাহলে সার্ভিস ভালো সার্ভিস পাওয়া যাবে।
আসলেই ভালো হবে। Thank you.
চলেন।
ধন্যবাদ।